হ্যালো, এইটা ছিল আমার এক বছর আগের ভিডিও। ওরা আমাদের নতুন টোনাটুনির সংসারে বেড়াতে এসেছিল।
ও বাবা, কারে দাও?
জানি না। My husband সে এখন দৌড়ে আছে।
ওরা এসেছিল সন্ধ্যার পর। আমরা কোনো ভিডিও ক্লিপই নেইনি, এই যে টুকটাক কিছু ভিডিও ছিল সেগুলো দিলাম। সন্ধ্যার পর টুকটাক নাস্তা খেয়ে আমরা তিনটা মিলে রান্না করতে গিয়েছিলাম। রাতে রান্না করেছিলাম ভুনা খিচুড়ি, ইলিশ মাছ, ডিম পোস্ট আর মুরগির ঝাল মাংস। তারপর আমাদের আজকের রাতের প্ল্যান, আমরা সারা রাত্র ঘুমাবো না। এই যে লুডো খেলতে বসে গেছি।
চুপ করা।
না তুই আমারটা দিবি না ভাই, প্লিজ, তোকে বিশ্বাস নাই। লুডো খেলায় আমি ঠকে গেলাম। তারপর গেলাম কফি বানাতে। এই যে আমাদের বনু এসেছিল, সৃষ্টি। তুমি তুমি পোজ দাও, তোমার পিম্পলগুলো অনেক সুন্দর। পরের দিন সকালবেলা নাস্তা করে আমরা তিনটা খেলতে শুরু করে গেলাম ক্যারাম বোর্ড। আমাদের এই তিনজনের ফ্রেন্ডশিপ কিন্তু অনেক সুন্দর, আর আমরা একসাথে থাকলে যে কত না আড্ডা মারি। এই যে আমিও কিন্তু তখন নতুন সংসারী, খেলতে খেলতে রান্নার কথা ভুলে গেছি। এই যে তিনটা মিলে তারপর তাড়াতাড়ি রান্না করতে চলে গেলাম। মোটামুটি ছোটোখাটো একটা পিকনিক করেছিলাম। দুপুরে রান্না করেছিলাম পটল ভাজা, ডিমের কোরমা, রোস্ট, ইলিশ মাছ ভুনা, ঝাল মাংস, সাথে করেছিলাম পোলাও। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমরা চলে গিয়েছিলাম ভান্ডারিয়া উপজেলা পরিষদে। আমাদের উপজেলাটা সত্যি অনেক সুন্দর, বিকেলবেলা ঘুরতে আসার মতো একটা জায়গা। এখানে বসে আমরা হাসাহাসি করছি যে তোদের বিয়ে কবে হবে, আমার তো হয়ে গেল, এখন তোদের পালা। কারণ এগুলো আমার সারাদিন জ্বালায়, বিয়ের আগের জীবন ভালো না বিয়ের পরের জীবন ভালো। এর জন্য ওদের বলি তাড়াতাড়ি বিয়ে কর, তারপর টের পাবি আনে। তারপর চলে আসলাম এই সুন্দর মাছগুলো দেখতে, এদেরকে খাবার দিচ্ছিলাম। এই যে আমার রাজন সোনা, সেও তার দিদিদের সাথে থাকবে। সন্ধ্যার আগে আগে আমরা চলে আসলাম লঞ্চঘাট। এখানে একটা সুন্দর ভাসমান স্বপ্নতরী রেস্টুরেন্ট রয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন এটা নতুন ছিল। এখানে এসে বিকেলে পরিবেশটা ভালোই লাগলো। নদীর পাড়ে সুন্দর কিছু ছবি তুলে নিলাম। এখানে আমরা নিয়েছিলাম নান, চিকেন মশলা, সাথে নিয়েছিলাম ঠান্ডা, আর রাজনের জন্য নিয়েছিলাম বার্গার। এখানে খাবারের মান ভালোই, চিকেন মশলাটা ভালো লেগেছে। সাথে নিয়েছিলাম মিল্কশেক আর দুধ চা, কিন্তু চাটা একদম ভালো লাগেনি। রাতের আর কোনো ভিডিও নেওয়া হয়নি। বাসায় এসে খাওয়া দাওয়া করে আমরা চিকেন বল আর দুধ চা বানিয়েছিলাম। পরের দিন খাওয়া দাওয়া করে আবার আমরা দুপুরে ঘুরতে বের হয়ে গেছি। আমরা একসাথে তিন দিন ছিলাম, কিন্তু সমস্ত ভিডিও নেওয়া হয়নি। যেগুলো ছিল সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করছি। বিকেলবেলা আমরা এসেছিলাম পুরানো মিনিস্টার বাড়ি। এখানে ভিউটা তো অনেক সুন্দর। এই যে আমরা এখানে এসে কিছু ছবি তুললাম। এখানে এসে দেখি আবার বাড়ির সামনে সুন্দর মালাই আইসক্রিমও বিক্রি করছে।
অন্যদিকে বনু আজকে শাড়ি পরছে, সে তো একটু পর পর কাঁচা দিয়ে হাঁটা শুরু করে। সন্ধ্যার পর আমরা চলে গেলাম রিজার্ভ পুকুর। প্রথমত প্রচুর পরিমাণে গরম, এখানে এসে লেবুর শরবত খেয়েছি। তারপর এখান থেকে নিয়েছিলাম মোমো, এখানে মোমোটা অনেক মজার। বিকেল হলেই রিজার্ভ পুকুর সবাই আড্ডা দিতে আসে, সুন্দর একটি জায়গা আড্ডা দেওয়ার। তারপর খেলাম দুধ চা। এরপর বাসায় গিয়ে আবার আমরা রাতে খাওয়া দাওয়া করে লুডো খেললাম, কিন্তু তার কোনো ভিডিও আর নেওয়া হয়নি। এভাবেই আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি একসাথে।